হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম, আদাব। গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলায় সামান্য কিছু ঘটনাকে কেন্দ্র করে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে আপনারা জানেন। আজকে আমরা এখন পর্যন্ত ড্রটি দিতে পারি নাই। আমাদের বক্সগুলো একটা একটা করে আসতেছে, আমরা বক্সগুলো জমা রাখতেছি এবং আপনারা বিভিন্ন লাইভে যে দেখেছেন যে মাঠের মধ্যে বিভিন্ন জায়গায় টিকিটগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা টিকিটগুলো আমরা একটি একটি করে কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় একত্রিত করেছি এবং সেই টিকিটগুলো যত সুন্দরভাবে আমরা যত্ন সহকারে রেখে দিয়েছি। প্রিয় কাছের ও দূরের বন্ধুরা, আপনারা হতাশ হবেন না। আপনাদের কাঙ্ক্ষিত যে খেলাটি, সেই খেলাটি সুন্দরভাবে আমরা আমরা স্থানীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে, আমাদের কর্মকর্তাদের কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে আজ হোক অথবা কাল হোক, আমরা অবশ্যই আপডেট জানিয়ে দিব কবে কখন ড্রটি অনুষ্ঠিত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে কষ্টার্জিত অর্থ দিয়ে যে টিকিটগুলো কিনেছে, সেই টিকিটগুলো সম্পূর্ণ বক্স আমাদের মাঝে একটা একটা করে আসতেছে। আমরা তিনশো পঁয়ষট্টিটি যে বক্স রয়েছে, এই তিনশো পঁয়ষট্টিটি বক্স সরি তিনশো সত্তরটি বক্স আমরা জোগাড় করছি এবং একটি একটি করে গুনে গুনে আমরা এখানে নিয়ে নিচ্ছি। তারপরে কিছু বক্স ভেঙে গেছে, সেই ভাঙা বক্সের টিকিটগুলো হয়তো বা এক বক্সে চলে গিয়েছে, এরকমও হতে পারে যে টিকিটগুলো ছড়িয়ে ছিটিয়ে দেখেছিলেন, এই টিকিটগুলো এখনো আমাদের কাছে আছে।
হ্যাঁ মামা,
তো দূরের কাছের বন্ধুরা, আপনারা হতাশ হবেন না। আপনাদের সেই কাঙ্ক্ষিত খেলাটি, আমি সুজন যতদিন বেঁচে আছি আপনাদের খেলার মাঝে কোনো চালাকি, কোনো দুর্নীতি করা হবে না।
মামা ড্র দেওয়ার পরিকল্পনা দেখি চলতেছে, এখনো সিদ্ধান্ত ক্লিয়ার হয় নাই। যে বক্সগুলো আসতেছে আমরা রেডি করছি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আমরা
আমি সুজন বেঁচে থাকা অবস্থায় অবশ্যই এ মঞ্চে দাঁড়িয়ে আমি শেষ খেলাটি করে এখান থেকে বিদায় নিতে চাই। তো দূরের কাছের বন্ধুরা, আপনারা হতাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, আমাদেরকেও সহযোগিতা করুন, আপনারা ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে।
ড্র দিব, যদি রাতে না হয় সকালে দিব। ঠিক আছে মামা।
এবং আজকে যে পুরস্কারগুলি রয়েছে, পনেরোটি মোটরসাইকেল এবং গতকালকে যে মোটরসাইকেলগুলো আপনারা কয়েকজন পাওনা রয়েছেন, যে পাওনা রয়েছেন মোটরসাইকেলগুলো আমরা বত্রিশ পর্যন্ত পুরস্কার অলরেডি দিয়ে দিয়েছি। বাকি যে পুরস্কারগুলো বাকি রয়েছে আমরা সেই পুরস্কারগুলো আপনাদেরকে দিব। আপনারা ধৈর্যহারা হবেন না, আপনারা এসে আপনাদের আমরা সিদ্ধান্ত জানানোর পর আপনারা এসে আপনাদের পুরস্কারগুলি নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই প্রত্যাশা নিয়ে আমি আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
কিন্তু।